Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে রোজ মিনি ব্লগ, রিলস এইসব শেয়ার করা হচ্ছে, বড় ভিডিও কখনো শেয়ার করা হয় না। ভাবলাম আজকে একটা বিয়েবাড়ির ভিডিও শেয়ার করি। চলো, এটা আমাদের পাশাপাশি বিয়েবাড়ি, তো এখানে যা যা হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখা এখন হচ্ছে দুপুরবেলা, মানে বিয়েবাড়িতে আমরা অলরেডি চলে গেছি। আর এখন হচ্ছে মানে গায়ে হলুদের সময় চলে এসেছে ধরো। তো দেখো এখানে গায়ে হলুদের তত্ত্ব সমস্ত চলে এসেছে, আর সবাই এখানে পাশাপাশি আছে, আমিও আছি। তো দেখো এখানটা যেখানে গায়ে হলুদ হবে সেখানটা হচ্ছে এখন ফাঁকা আছে, মানে ফাঁকা মানে এখনও ধরো এখানে বসেনি তো সবাই, সেই জন্য আমি ভাবলাম একটু ভিডিওটা শ্যুট করে নিই বা ফটো তুলে নিই। তো দেখো এখানে ভিডিও ফটো সব কিছু আমার হয়ে গেল। আর এখন কিন্তু গায়ে হলুদ শুরু হয়ে গেছে। তো যাই হোক, সবাই এক এক করে গায়ে হলুদ দিচ্ছে, মানে বিয়েবাড়িতে যারা সবাই আছে। তো তারপরে আমি একটু গায়ে হলুদ দিয়ে দিলাম, আর একজনকে বললাম যে একটু আমার ভিডিওটা করে দাও। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, কারণ বেলা হয়ে গেছে, খেতে তো হবেই। যাই হোক, এখানে আমরা বসে পড়েছি প্যান্ডেলের ভিতরে, আর বসে বসে ভাবছিলাম কখন আসে কখন আসে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু বাড়ি চলে যাবো, কারণ এখন তো জানো কতটা মানে গরম যেহেতু, আর বিয়েবাড়িতে সবসময় থাকা সম্ভব নয়। তো ওখান থেকে চলে আসলাম বাড়ি। আর এসে আমি একটু মানে সেদিন লাইভও করছিলাম আর একটু রিলসটাও বানিয়ে নিলাম, যাই হোক। আর এখন হয়ে গেছে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলা তো একটু সাজটা অন্যরকম হবেই, তো জাস্ট গর্জাস একদম। আর তোমরা কিন্তু বলবে আমাকে কেমন লাগছে। যাই হোক, আমি কিন্তু চলে গেছি সন্ধ্যাবেলায় বিয়ে বাড়িতে। আর ওখানে গিয়ে দেখছি মানে কনে অলরেডি চলে এসেছে, আর সবাই বাকিরাও চলে এসেছে। তো দেখো এখানে হচ্ছে ফটোশ্যুট করা হচ্ছে কনের এখন। আর আমরা এখানটায় পাশটায় বসে বসে দেখছি, কী করবো, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো বলো। যাই হোক, তারপরে দেখলাম যে এখানে হচ্ছে স্টল আছে, মানে এই যে এখানটা হচ্ছে কফি আছে, এর সাইডে আছে ফুচকা আর পকোড়া। যাই হোক, আমি ওইসব কখনোই খাই না, ভালো লাগে না। আমি কফি নিয়ে নিলাম। আর এখানে দেখো সবাই মানে ভিড় প্রচুর প্রচুর প্রচুর। যাই হোক, বড় কিন্তু এসে হাজির হয়ে গেছে অলরেডি। আর ওখানে দেখো সবাই দেখছে, আমি একটু দেখতে এলাম এখানে। যাই হোক, বরকে কিন্তু প্রথমেই দেখতে পাইনি, গাড়ি অনেক দূরে আছে। আর এখন হচ্ছে বাজি ফাটানো হচ্ছে। যাই হোক, তারপরে দেখো বর এই যে এখানে চলে এসেছে, আর কনে হচ্ছে মালা বদল করতে যাবে, সেই জন্য মানে এখানে রেডি হয়ে গেছে। যাই হোক, দেখো যাচ্ছে, তো সবাই পিছনে পিছনে যাচ্ছে দেখো। আর এখন দেখো মানে মালা বদলের আগে যেটা হয় না, চন্দনের ফোঁটা পরানো হয়, তারপরে মালা বদল হয়, যা যা নিয়ম টিয়ম আছে সেগুলো সব আস্তে আস্তে এক এক করে হবে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
তো দেখো এখানে মালা বদল হয়ে গেল। তারপরে কিন্তু এরপরে ওই মানে ভিডিও শ্যুট করা হচ্ছে। যাই হোক, বর কনের একটু হাঁটা চলা এইসব, তো সবাই এখানে ভিডিও শ্যুট ফটো ওইসব নিচ্ছে, আমরাও একটু নিচ্ছিলাম। তারপরে দেখো চলে গেলাম এখানে প্যান্ডেলে আবার খাওয়া দাওয়া করতে। যাই হোক, সবসময় বিয়ে দেখলেই তো হবে না, সাজুগুজু করে ঘুরলেই তো হবে না, খাওয়া দাওয়া করতে হবে। তো চলো এখানে প্যান্ডেলে বসে গেছি। আর দেখো প্রথমেই কিন্তু জলের বোতল দিয়ে স্টার্ট করেছে। আর এখানে দেখো তোমাদেরকে একটু মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, নান আর মটর পনির চলে এসেছে। তো বাকি দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো সবাই কিন্তু ডান্স শুরু করে দিয়েছে, ডান্স হাঙ্গামা একদম যাকে বলে। তো তারপরে দেখো ওখানে ছেলেগুলো নাচছিলো, আর এখানে দেখো তারপরে সবাই আমরা নাচছিলাম। তো বর কনে সবাই ছিল, আর এখানে কিন্তু ডান্সটা পাঠিয়ে হচ্ছে। যাই হোক, তো ওখান থেকে তারপরে চলে আসলাম, মানে রাত হয়ে গিয়েছিলো একটা ওরকম বাজে। তো যাই হোক চলে আসলাম বাড়ি। আর কতক্ষণ থাকবোই বলো, প্রচণ্ড গরমও যেমন ছিল। তো ওখান থেকে চলে আসলাম। আর আমার বর একটা ঠান্ডা কিনে রেখেছিলো আমার জন্য, জাস্ট খেয়ে নিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।